হই রই রই বুলবুল চোরা গেলি কই, এক দফা এক দাবি।
ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার এনায়েতপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বুলবুল হোসেনের পদত্যাগের দাবিতে হাজার জনতা মানববন্ধন করেছে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর নাম ব্যবহার করে ভূমিদস্যুতা, ইয়াবা, মাদক ব্যবসা সহ অনিয়ম দুর্নীতি করে হঠাৎ কোটিপতি বনে যাওয়া এনায়েতপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বুলবুল হোসেনের পদত্যাগের দাবিতে মঙ্গলবার তিন সেপ্টেম্বর বিকালে এনায়েতপুর বাজারে এনায়েতপুর ইউনিয়ন পরিষদের সামনে মানববন্ধন করেছেন কয়েক হাজার নারী পুরুষ। ঘণ্টাব্যাপী মানববন্ধনে হয়রানির শিকার নারী পুরুষরা বক্তব্য রাখেন। মানববন্ধনে বক্তারা বলেন, এনায়েতপুর ইউনিয়ন পরিষদের জুলুম অত্যাচার নির্যাতনের মাত্রা এতই বেড়ে গিয়েছিল যে যে কোনো মানুষ বুলবুলের বিরুদ্ধে কোনো টু শব্দ উচ্চারণ করতে সাহস পেত না। কক্সবাজার থেকে ইয়াবা চালান নিয়ে আসা হতো এনায়েতপুর ইউনিয়নে। ইয়াবা ব্যবসার রয়েছে তার এক বিরাট সিন্ডিকেট। তার খালাতো ভাই মোশাররফ হোসেন মাদক ও দেহ ব্যবসার নিয়ন্ত্রক ছিলেন। তার মিথ্যে মামলায় বহু মানুষ হয়রানি শিকার হয়ে নিঃস্ব হয়েছে। জমি জবরদখল, নানান অনিয়ম দুর্নীতি করে হঠাৎ কোটিপতি বনে যাওয়া রাক্ষসে বুলবুল চেয়ারম্যানের পদত্যাগ দাবি করা হয় মানববন্ধনে।